আমাদের বাংলাদেশের গর্ব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন, তাহরিকে খতমে নবুয়তের সম্মানিত আমির, জৈনপুরী দরবার শরীফের সম্মানিত পীর ডক্টর মুফতি সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী তাশরিফ এনেছেন।
সৈয়দ মোহাম্মদ।
বাঙালি জাতির সিনায় ইমানের অস্ত্র আছে। সাতচল্লিশে তারা ব্রিটিশ খেদাও আন্দোলনে রক্ত দিয়েছে, বাহান্ন সালে ভাষা আন্দোলনে রক্ত দিয়েছে, একাত্তর সালে দেশের স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে। আমার বাংলার লাল সবুজের পতাকায় চোখ তাকালে চোখ বের করে আনবো। বাংলাদেশ সরকারকে বলছি, ভয় পাবেন না। কি ভারত, কি আমেরিকা, কি চায়না, কি বার্মা, যদি বাংলার স্বাধীনতায় নখ বসাতে চায়, বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা ক্যান্টনমেন্ট ঘোষণা করা হবে। সারা বাংলা ইসলামপন্থী অস্ত্র হাতে তুলে নিবে।